ফের হামলা চালানো হয় হাঁপানিয়ার CPIM ডুকলি মহকুমা পার্টি অফিসে। লোকসভা নির্বাচনী প্রচারের জন্য প্রস্তুতি নিচ্ছিল CPIM কর্মী সমর্থকরা। তারই মধ্যে হঠাৎ পার্টি অফিসে আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। ভাঙচুর চালানো হয় পার্টি অফিসে, আক্রমণ চালানো হয় নেতা কর্মীদের ওপর। এই হামলার প্রসঙ্গে সাংসদ তথা CPIM নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্ত জানান, গত এক বছরে রাজ্যে ধ্বংসাত্মক কাজ করেছে বিজেপি। নির্বাচন আসায় ভয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা সংঘটিত করেছে।
নির্বাচনী প্রস্তুতির জন্য আমাদের নেতৃত্ব এবং কর্মীরা তারা সবাই যখন মিলিত হতে যাচ্ছিলেন, তখন তাদেরকে ঢোকার সময় আক্রমণ করা হয়, আহত করা হয়। না সারা দেশে ওরা করেছে, না ত্রিপুরা রাজ্যে ওরা করেছে। এর ফলে ওরা দারুণভাবে ভীত যে মানুষকে যদি কথা বলার, মতামত প্রকাশ করার সুযোগ করে দেওয়া হয়, তাহলে পর মানুষ তাদের বিরুদ্ধে।
তাছাড়া তিনি এও জানিয়েছেন, দেশের মুখ্য নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন ও রিটার্নিং অফিসারকেও দুষ্কৃতীদের নাম থাম দিয়ে অভিযোগ জানানোর প্রস্তুতি চলছে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা ও নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরি করার দাবি জানানো হয় CPIM এর পক্ষ থেকে। Bureau report, news Vanguard.